জানুয়ারি মাসে কি ধরনের বীজ মাটিতে রোপণ করা যাবে, আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে সেটি। হ্যালো বন্ধুরা, Sima's shokh Uk blog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে জানুয়ারিতে যে সমস্ত দেশে শীত প্রধান দেশ, সেই দেশগুলোতে আমরা কি ধরনের বীজ মাটিতে দিতে পারি। তো বন্ধুরা, আমরা জানুয়ারি মাসে যে ধরনের বীজ মাটিতে দেব এর মধ্যে অন্যতম হচ্ছে মরিচের বীজ এবং বেগুনের বীজ। যেহেতু আমরা জানি যে মরিচের বীজ এবং বেগুনের বীজ থেকে চারা তৈরি হতে অনেক সময় লাগে, তো সেজন্য আমরা যেটি করব, জানুয়ারির শেষের দিকে এই বীজগুলোকে আমরা বীজতলায় দেব এবং সেটি অবশ্যই বাইরে না, সেটি হবে ঘরের ভিতরে। কারণ বাইরে এত ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, সেই ঠান্ডায় বীজগুলো নষ্ট হয়ে যাবে আর আমরা চাই না আমাদের এই পছন্দের বীজগুলো নষ্ট হয়ে যাক। তাই আমাদের যেটি করতে হবে, আমাদেরকে ঘরের মধ্যেই যেখানে খুব একটু গরম জায়গা আছে, যেমন রেডিয়েটার বা উইন্ডো, সেই জায়গাগুলোতে আমরা যেটি করব, ছোট ছোট পটে ভালো মানের বীজ নির্বাচন করে সেই বীজগুলোকে আমরা কিছুটা সময় পানিতে ভিজিয়ে রেখে তারপর মাটিতে দিয়ে দেব। তো সেক্ষেত্রে কি হবে, জানুয়ারির শেষের দিকে দিলে ফেব্রুয়ারির শেষে আমরা দেখতে পাবো যে এই যে বীজগুলো থেকে সুন্দর সুন্দর চারা গজিয়ে যাবে এবং সেই চারাগুলোকে আমাদের ঘরেই বড় করতে হবে এবং মে মাসে সেগুলোকে আমরা বাইরে ট্রান্সফার করব। তো বন্ধুরা, এখনই হচ্ছে উত্তম সময় ভালো মানের বীজ নির্বাচন করার। তো ভালো মানের বীজ নির্বাচন করলে যেটি হবে, সেই বীজগুলো থেকে খুব সুন্দর সুন্দর এরকম চারা তৈরি হবে আর এই চারাগুলো বড় হয়েই কিন্তু একটা সময় আপনাকে খুব ভালো ফসল দেবে। তো এখনই দেরি না করে আপনারা যেটি করবেন, এই দুটো বীজ জোগাড় করে ফেলুন এবং মাটিতে দেওয়ার জন্য খুব ভালো মানের মাটি আপনারা বাইরে থেকে কিনে আনুন বা ঘরেই যে পুরনো মাটিগুলো আছে সেগুলোকে একটু চেলে মিহি করে সেই মাটিতে বীজগুলো রোপণ করে দেবেন। তো আজকের মতো এ পর্যন্তই। আজকে ছিল ছোট্ট একটা ভিডিও। আমি যখনই বীজ মাটিতে দেব সেই ভিডিওগুলো এখন থেকে চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার। তো আপনারা খুব শীঘ্রই আমার বীজ রোপণের ভিডিওগুলো দেখতে পাবেন। আশা রাখি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি করে লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ।